আগামী শনিবারে অর্থ উপদেষ্টার এই নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবং নবম পে স্কেল আগামী পনেরোই নভেম্বরের ভিতরে জমা করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। যদি তা না করা হয় ইনশাআল্লাহ প্রতিনিধি সমাবেশে আমরা কবে থেকে অফিস বন্ধ করে দেব, কাজ বন্ধ করে দেব, সেই ঘোষণা আগামী প্রতিনিধি সমাবেশে আসবে। আপনারা প্রস্তুতি নিন, সবাই যার যে সামর্থ্য আছে আমাদেরকে অর্থ দিয়ে, যেভাবে হোক শক্তি দিয়ে, আমাদের শ্রম দিয়ে কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আজকে থেকে প্রস্তুতি নিন। সবাইকে জানিয়ে দিন, পে স্কেল না নিয়ে ডিসেম্বরের ভিতরে বাস্তবায়নের ঘোষণা দিতে হবে, গেজেট প্রকাশ করতে হবে। তা নইলে আমরা আর অফিস করবো না, আমরা আর পারছি না চলতে, আমাদের পেটে ভাত না থাকলে আমরা কিভাবে চলবো? মাননীয় উপদেষ্টাদের জানিয়ে দিতে চাই, অনেক কর্মসূচি আপনারা বাস্তবায়ন করেছেন, অনেক কিছু করেছেন, কোথাও পয়সার অভাব হয় না। আর কর্মচারীদের পে স্কেল দিতে গেলে পয়সার অভাব হয়। এই সমস্ত দান্দালির কথা বাদ দেন, কর্মচারীদের পে স্কেল বাস্তবায়ন করতে হবে, দরকার হয় ঋণ নিয়ে হলেও আপনারা পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে হবে, কিন্তু আমরা গেজেট চাই ডিসেম্বরের ভিতরে। তা নাহলে আমরা ইনশাআল্লাহ আগামী প্রতিনিধি সমাবেশে ঘোষণা দেব আমরা কবে থেকে অফিস আদালতে কর্মসূচি কাজ করব বন্ধ করে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ওই কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে।